আসসালামু আলাইকুম। দেখেন কত বড় কাজ করে গাড়ি, পুরা কান্টার ইয়ার তুলেছে বক্স। দেখেন এটা এখানে আসিল, আর এটা কষ্টে কাজ করে দেখেন সৌদি আরব অনেক বড়, দেখেন অনেক বড়, দেখেন এটা বিশাল বড়। দেখেন এটা অনেক গাড়ির মধ্যে রাখবে। আর দেখেন এই হলো গাড়ির মেন, ঠিক আছে, এই হলো চালায়। দেখেন অনেক রিস্ক, দেখেন কত রিস্ক নিয়ে কাজ করে, একটু সবাই ভাববেন। দেখেন দুই ইন্ডিয়া পাকিস্তানি আর আমরা বাংলাদেশি, ইনশাল্লাহ দেখেন।